একটু ধরে রাখেন দুহাজার পঁচিশ তারিখ মহাম উনষাট বিজিবি দশমতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং এই উপলক্ষে আয়োজিত এই ভূমিকা পালন করতে সক্ষম হয় গণমাধ্যমেও অনেক প্রশংসিত হয়েছে আমাদের দেশের ইতিহাসে এটা অবশ্যই করে লেখা থাকবে পরিশেষে প্রতিষ্ঠা বার্ষিকীর এই মহাটি দিনে আমি ব্যাটালিয়ানের সকল পদবী সদস্যদের পক্ষ থেকে মহান আল্লাহ তারা আমাদের সকলে সহায় হন আমি सारे <laughs> থেকে <laughs> কোথা <laughs> thank you